জলপাইগুড়ি পুরসভার কনফারেন্স হলে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল পুরসভার বোর্ড কাউন্সিলরদের বৈঠক। পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল ও ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় তাদের পদ থেকে পদত্যাগ করার পর চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পদ শূন্য হয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের Urban Development and Municipal Affairs দফতরের তরফে জলপাইগুড়ি পুরসভার অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয় 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীকে। অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান লোপামুদ্রা অধিকারীর উপস্থিতিতেই এদিন পুরসভার বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। বৈঠকে মোট 25 জন কাউন্সিলরের মধ্যে 22 জন উপস্থিত ছিলেন, 3 জন কাউন্সিলর অনুপস্থিত থাকেন। লোপামুদ্রা অধিকারী জানান, গত 7 তারিখ পুরসভার চেয়ারম্যান পাপিয়া পাল এবং উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় তাঁদের পদ থেকে পদত্যাগ করেন। আজ তাদের পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছে, ফলে চেয়ারম্যান ইন কাউন্সিলের পদও খালি হয়ে যায়। আগামীকাল নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করবেন।
কোন দায়িত্বে আপনি ছিলেন আর কি
কি হলো আজকে?
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুজনেই রেজিগনেশন দিয়েছেন। সেই উপলক্ষে আজকে পৌরসভার আইন মেনে বা বিধান মেনে আমি একটি ইসে ডেকেছি, মানে আমি মিটিং ডেকেছিলাম, যেখানে আমাদের ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যানের যে রেজিগনেশন সেটা অ্যাকসেপ্টেন্সের একটা সভা ডাকা হয়েছিল এবং সেটা আমাদের মানে ঠিকঠাকভাবে সভাটা সমাপ্ত হলো এবং আগামীকাল আমাদের মানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করবেন এবং জেলা প্রশাসনের মাধ্যমে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে পৌরসভার প্রাঙ্গণে।
চেয়ারম্যান কে হচ্ছে, ভাইস চেয়ারম্যান কে হচ্ছে?
চেয়ারম্যান সৈকত মহাশয় এবং ভাইস চেয়ারম্যান শ্রী সন্দীপ মাহাতো মহাশয়।
কে শপথ বাক্য?
এসডিও সাহেব শপথ বাক্য প্রকাশ করবেন।
এছাড়া কে কে থাকছে?
এছাড়া সব বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন জলপাইগুড়ি, তারা উপস্থিত থাকবেন।
আজকে যে মিটিং কতজন কাউন্সিলর ছিল এই মিটিং?
হ্যাঁ, কাউন্সিলররা তো অবশ্যই থাকবেন। এখানে 22 জন কাউন্সিলর উপস্থিত ছিলেন।
এক্স কাউন্সিলর যে চেয়ারম্যান যে ছিলেন, তিনি কি এসেছিলেন?
তিনি আসেননি, তবে তিনি নোটিশ পেয়েছেন।
ওটা এক নাম্বার।